একদম ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই আজকে এই সুন্দর মুচমুচে চিকেন ফ্রাইটা বানিয়ে ফেললাম। তো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমি কিভাবে বানিয়েছি। চলুন শুরু করা যাক। ফার্স্ট লেগ পিসগুলোকে আমি অর্ধেক করে নিয়েছি, তারপর খুব সুন্দর মতো পানিতে আমি ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর আমি এটা খুব পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এই যে দেখুন এরকম সাইজের সাইজের করে নিয়েছি। মাংসটা ম্যারিনেট করব, তো এই জন্য প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা। আর রসুন বাটা এখানে আমি দেড় চামচের মতো ইউজ করেছি, এক চামচ আদা বাটা। তারপর এখানে সাদা আর কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি এক চামচ। এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়া এক চামচ, গরম মশলার গুঁড়া এক চামচ, তারপর এখানে ঝালের গুঁড়া নিয়েছি এক চামচ, আর এক চামচের মতো লবণ দিয়ে নিলাম। আর বাড়িতে সয়া সস থাকলে সেটাও একটু দিয়ে নিতে পারেন, দিলে ফ্লেভার ভালো পাবেন। তারপর এখানে সুন্দর মতো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা মশলা প্রত্যেকটা চিকেনের গায়ে খুব ভালো মতো মিশে যায়। তারপর এখানে আধা ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিব। ইউটিউবে সার্চ করলে আপনারা অনেক ধরনের রেসিপি পাবেন, কিন্তু আমি যখন নর্মালি এভাবে বানাই সেটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একদম ফ্রেশ ফ্রেশ চিকেন ফ্রাইয়ের স্বাদ পাবেন ইনশাল্লাহ। তারপর এখানে মাংসটা রেডি করা শেষ। চিকেন কোটিং করার জন্য প্রথমে এখানে কি কি করে নেব চলুন সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা খুব ভালোভাবে চেলে নিচ্ছি যেন কোনো রকম দলা না থাকে। তারপর এর ভিতরে দিয়ে দেবো এক চামচের মতো ঝালের গুঁড়া, এক চামচের মতো গোলমরিচের গুঁড়া, এক চামচের মতো লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে ফেলবো। আর এর ভিতরে আপনার চাইলে অন্য কিছু অ্যাড করতে পারেন, কিন্তু নর্মালি এটা দিলেই ভালো লাগে। তারপর এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে মাংসটা যে আধা ঘন্টা রেডি করে রেখেছিলাম সেটা বের করে নিয়ে আসলাম। নিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখান থেকে বেশ কিছুটা পানি বের হয়েছিল, তো আবারও খুব ভালো মতো মাখিয়ে নিয়ে এবার অন্যদিকে প্যান কড়াই আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, কারণ একদম নতুন নতুন রেডি করব, নতুন নতুন তেলে ভাজবো। ওয়ান পিস চিকেন নিয়ে আমি ময়দার ভিতরে দিয়ে দিলাম। তারপর খুব ভালো মতো চেপে চেপে আমি চারিদিকে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। তারপর এক্সট্রা ময়দাটা আমি ঝেড়ে নিয়ে নর্মাল তাপমাত্রায় পানির ভিতরে দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলোই করে নেব। সেম টু সেমভাবে আবার অ্যাপ্লাই করব। প্রথমে ময়দাগুলোকে খুব ভালোভাবে চিকেনের গায়ে মিশিয়ে তারপর মুট কেটে দিব যেন খুব ভালো মতো মাংসের সাথে মিশে যায় এই ময়দাগুলো। তারপর এক্সট্রা ময়দাটা ঝেড়ে আমি নর্মাল তাপমাত্রায় পানিতে দিয়ে দিব। এভাবেই আমার সব কিছু রেডি করব। আর এই যে দেখুন অলরেডি এখনই কত সুন্দর হয়ে গিয়েছে। তারপর এই যে বাকি সব করে নেওয়ার পরে চিকেনগুলো প্রায় পাঁচ দশ মিনিটের মতো ওইভাবে ছিল। তারপর সর্বপ্রথমে যেটা আমি নিয়েছিলাম সেটাই আবার তুলে নিয়ে আমি শুরু করছি। আবারও সে আগের মতোই প্রসেস, ময়দার ভিতরে দিয়ে এবার আর একটু বেশি করে ময়দা আরও চেপে চেপে নিতে হবে। আর এক্সট্রা ময়দাগুলো ছেড়ে দিলেই এরকম গায়ে সুন্দর সুন্দর ডিজাইনের শেপ হয়ে যাবে, যেটা আরও অনেক সুন্দর লাগবে। আর খাওয়ার পর সেগুলো মুচমুচে থাকে। আর প্লিজ আপনারা চেষ্টা করবেন ডুবো তেলে ভাজার, কারণ ডুবো তেলে ভাজলে অনেক মজা হয়।
আর এত সুন্দর চিকেন ফ্রাই করতে আমি যে ট্রিক্সটা ফলো করি সেটা হচ্ছে আমি প্রথমে দিয়েই কখনো নাড়াই না, যতক্ষণ না পর্যন্ত এক পিঠ লাল হয়ে আসবে তারপর আমি আর এক পিঠ নাড়িয়ে দিই। দিলেই এরকম সুন্দর ক্রিস্পি মুচমুচে চিকেন ফ্রাই তৈরি হয়ে যায়। আপনাদের সাথে একটা সিক্রেট জিনিস আমি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে চিকেন থেকে যখন বুদবুদ ওঠা কম হয়ে আসবে তখন আপনারা বুঝে নেবেন যে চিকেন ফ্রাইটা অলরেডি অনেকটাই রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি উঠিয়ে নেব। তো আপনারা চাইলে একটু ডিপ ফ্রাইও করতে পারেন। আবারও আমি সেমভাবে চিকেন ফ্রাইগুলো আলতোভাবে দিয়ে দিব। তারপর এক পাশ যখন শক্ত হয়ে আসবে তখন আমি উল্টিয়ে দিব। তারপর যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি উঠিয়ে নেব। আপনারাও আমার মতো চেষ্টা করবেন আর নিশ্চয়ই সবাই পছন্দ করবে। আমার বাসায় সবাই তো অনেক বেশি পছন্দ করেছে। তাছাড়া চিকেন ফ্রাই বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই পছন্দ করে। এখানে আমার চিকেন ফ্রাইগুলো রেডি হয়ে গিয়েছে, তো এক এক করে তুলে নেব। দেখুন কতটা বেশি সুন্দর হয়েছে, দেখেই তো আবারও বানিয়ে খেতে ইচ্ছা করছে আমার। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর রিভিউ জানাবেন। ভিতরে চিকেনটা ছিল একদম জুসি আর বাইরেরটা ছিল একদম মচমচে, পুরো একটা কম্বিনেশনটা একেবারে জোস ছিল। আর চিকেন ফ্রাই তো আমাদের সবারই কম বেশি পছন্দ। আমার চ্যানেলে এর আগেও চিকেন ফ্রাই রেসিপি দেওয়া হয়েছিল, কিন্তু সেটা থেকে বলবো এটা সব থেকে বেশি মজা হয়েছিল আর একদম সহজভাবে তৈরি হয়েছে। তো আপনাদের সবার কাছ থেকে এখন আমি বিদায় নেব। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমার রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।